কি হইছে রে? আমার মধ্যে শোলের মধ্যে কাটা ব্রিজ তুলে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত কষ্টে গড়াইয়া। কিরে সকিনা, তোর 3 দিন ধরে দেখি না, তুই কই আসছিলি 3 দিন? এল্লা সকিনা, তোর গালে তো শক্ত কে, আবার খুসা খুসা কি আত বাজে?
আহা, আমি পারি।
ফাজিলের বাচ্চা, মাতালের বাচ্চা, মদ খায়া আমার এক সকিনা।
সকিনা মাল খাইছি আমরা, তুই উল্টা পাল্টা কথা কইতেছিস কেন?
দোস্ত, এটা তো সকিনা না, তোর আব্বা।
কি কস? ফাজিলের বাচ্চা রে, দুই ফাজিলের বাচ্চা লেগা আমার ছেড়াটা নষ্ট হইছে।
আসসালামু আলাইকুম আব্বা। ও ভালো আছেন? আমি তো ওই যে আইনের সেদিন কইলাম আমার চোখের ডাক্তার দেখাই, আমি চোখের কিছু দেই না, ঝাপসা ঝাপসা দেখি, এর লেগে মনে করছিলাম আইন নেই চোখ কিনা।
আচ্ছা বাজান, তাইলে মনে আমারই ভুল হইছে, তোরে চোখে ডাক্তারটা দেখানির দরকার আছে। আচ্ছা যা বাজান, বাড়িত মেহমান হইব, বাজার থেকে একটা মুরগি লইয়া যা, গাড়িটা রাখা আছে, লইয়া মুরগি লইয়া গা,
আচ্ছা আচ্ছা বাজান, যাইতাছি।
তাড়াতাড়ি জাগা।
আহা, আমি।
ও মন্দি করলো কি? কইলাম গাড়ি লয়ে যাবে লেগা, এ কি গাড়ি লয়ে দৌড় দিল আমি তো বোঝার পাইতেছি না।
কিরে কুদ্দুস, কুদ্দুস।
দাউনের সময় পাইছিস না, গাড়ি স্টার্টটা বন্ধ করে দিলি। আব্বা বাড়াইছে বাজার মুরগি আনবার লাগিয়া।
ভাইস্তা আমার এটা কি ক তুই বেটা, যেমনে বিরেক করলি, বিরেক করে করে জায়গার মধ্যে ধোয়া ছুটাইলছস। কি গাড়ি রে বাবা, এটা নতুন মডেল নাকি?
10 10 10।
কি রে ভাইস্তা, আজকে মনে হয় বিদেশি মাল আনছস না? চল বাবা, আজকে চাচা ভাইস্তা মিললে দুই ঢুক মাইরা দিকে কি আছে না তোর টাইম?
আরে না না, এটা ভালো না, আব্বা না করছে। আব্বা একটু আগে অনেক কথা কইছে আমারে।
আরে বেটা, এটা খাইলে তুই গাড়ি চালাবার রবি বালা মতো।
ও তুমি যদি খাও তাহলে কও, না আমি গাড়ি টান মারলাম।
আরে বেটা, আমার লয়ে যা যা, তুই আদর কাপড় লামিয়ে দেবো, খারো লেংটে কাছে মেরা লই।
তাহলে উঠো তুমি, ধরে বইও কিন্তু ভালো করিয়া।
রাস্তাঘাট বাবা ভাঙ্গা, একটু আস্তে ধীরে যাইস।
আর ধরে বইও তুমি, না পরে বা।
আচ্ছা বাইসতে আমার কি গাড়ি কিনলো, বাইসতে খাই গেল গা, আর আমি যাবার পাইলাম না। বাইসতে বাবা কুদ্দুস কারো বাবা কারো।
ও দুলা ভাই, দুলা ভাই, আজকে অনেক মজা হয়েছে না?
কি হইছে রে? আমার মধ্যে শোলের মধ্যে কাটা ব্রিজ তুলে, এইটা ব্রিজ তোলার দাদা।
দুলা ভাই, আইনের মুল্লা ফাল্লা কইতেছেন গেলে গাইনের বর্ডারে আমার দিয়া দি ভাই।
এই বেড়া কি কস, আমি তোর চাচা লাগি না?
দিয়া তো চাচার বউ ভাবি ভাই নিউন তো যাই বই, তুমি আমার দিয়া দিও দিয়া দিও, তাহলে তোমার এই বোতল দিয়াম।
ও রে তুই তো খারাপ কইছস না রে, ভালো কথা কইছস।
তা দিও। হ্যাঁ দুয়া ভাই, ওই আকাশ উড়বে কি?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো নিচে দেওয়ার কথা, মাটি দেওয়ার কথা উড়বে।
এই কিরে, তোরে কোন সময় বাড়াইছি মুরগি কিনবার লাগে সকালবেলা, তুই এনে হুইতা রয়েছিস কে? বিয়া লয়ে গেছে, তোরে হুইতা থাকবার বাড়াইছি না।
আল্লাহ ভাই আইন না আইসুন নেন মাল খাইনি, অনেক দামি খাইনি।
ফাজিলের বাচ্চার কাণ্ডটা দেখছস, আমারে মালা দে।
আল্লাহ ভাইসা, এটা তো তোর ভাই না, এটা তো তোর আব্বা।
কি কও চাচা, কি কও তুমি?
চল।
ওই খারো, ওই খারো, ওই খারো।